ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে যদি এরকম বিকেলের জন্য মজাদার নাস্তা তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি খুবই অল্প উপকরণ দিয়ে বিকেলের নাস্তার জন্য প্যাটিস তৈরি করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
প্রথমে আমি প্যাটিসের জন্য একটা ডো তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। ময়দা পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ লবণ, দিয়েছি দুই টেবিল চামচ রান্নার তেল। এবার তেল আর লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল আর ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে নর্মাল পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি।
ডোটাকে আমি খুব ভালো মতো মথে নিয়েছি। এরপর আমি ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো।
এবার আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল। তেল আর ময়দাটাকে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি একটা মিক্সিং বলে দুইটা রুম টেম্পারেচার থাকা ডিম ভালো মতো ফেটিয়ে নিয়েছি।
এবার আমি প্যাটিসের ভিতরে ফুডটা তৈরি করে নেব। তার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু সফট করে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে সফট করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি ভালো মতো একটু ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ,
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। দিয়ে আমি পেঁয়াজের সাথে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ফেটিয়ে রাখা ডিমটা। ডিমের মিশ্রণটাকে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ডিমটা ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা। এরপর এগুলো ডিমের মিশ্রণের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তো আমার ফুডটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। ডোটা রেস্টে থাকার কারণে কিন্তু আগে থেকে আরও একটু সফট হয়ে গেছে। এরপর আমি ডো থেকে অল্প অল্প করে লেচি নিয়ে এরকম পাতলা একটা রুটি বেলে নেব। যতটা সম্ভব একদম পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। তো আমি একইভাবে প্রায় ছয় থেকে সাতটা রুটি বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি রুটিটা কতটা পাতলা করে বেলে নিয়েছি। এরপর রুটির উপর আমি আগে যে তেলের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা তেল দিয়ে খুব ভালো মতো চারপাশে একটা ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি একটার উপর একটা রুটিগুলো দিয়ে দিব আর এভাবে তেলটা ব্রাশ করে নিব। এতে করে কিন্তু প্যাটিসের মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। একদমই সহজ। একটার উপর একটা রুটি দিবেন আর এভাবে তেলটা ব্রাশ করে নেবেন। সবগুলো রুটি এক একইভাবে দেওয়ার পর এখন আমি রুটিগুলোকে এভাবে রোলের মতো করে ফোল্ড করে নিচ্ছি। এরপর রোলটাকে আমি নাইফ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
এরপর আমি এখান থেকে এক টুকরা লেচি নিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কতটা লেয়ার তৈরি হয়েছে। এবার আমি লেচিটার উপর কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর আমি একটা রুটি বেলে নিচ্ছি। মোটামুটি থিকনেসে আমি রুটিটা বেলে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডিমের পুর। পুরটা দেওয়ার পর আমি এখানে চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি যেন এটা ভাঁজ দেওয়ার পর খুব ভালো মতো সিল হয়। এরপর আমি রুটির এক পাশ থেকে ধরে এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি আর এটাকে খুব ভালো মতো সিল করে নিচ্ছি যেন তেলে ভাজার সময় খুলে না আসে। এরপর আমি একটা নাইফ দিয়ে এটাকে সমান করে কেটে নিচ্ছি। ব্যাস, আমার একটি প্যাটিস তৈরি হয়ে গেছে। আর একইভাবে আমি বাকি প্যাটিসগুলোও তৈরি করে নেব। আপনারা চাইলে এইভাবে প্যাটিসগুলো তৈরি করে নেওয়ার পর ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন দুই ঘন্টার জন্য। এরপর ডিপ ফ্রিজ থেকে বের করে একটা এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে এটাকে রেখে সংরক্ষণ করতে পারবেন এক থেকে দুই মাসের মতো। এরপর তেলে ভাজা দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে নিলেই হবে। সবগুলো প্যাটিস রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভাজতে চলে যাচ্ছি। আমি একটা ফ্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর আমি এখানে একে একে প্যাটিসগুলো দিয়ে দিচ্ছি। প্যাটিসগুলো তেলে দেওয়ার কিছুক্ষণ পর এগুলো ফুলতে শুরু করবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে প্যাটিসগুলোকে ভেজে নিতে হবে। উপর দিয়ে এভাবে তেল দিলে প্যাটিসের লেয়ারগুলো বেরিয়ে আসবে। আমি দুই পাশটা উল্টে পাল্টে একটু সময় নিয়ে হচ্ছে প্যাটিসগুলোকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে প্যাটিসগুলোকে ভাজলে উপরটা যেমন খুব সুন্দর মতো কালার আসবে, ভেতরটাও খুব ভালো মতো কুক হবে। দেখতে পাচ্ছেন প্যাটিসগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এরপর যে আমি তেল ঝরিয়ে প্যাটিসগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমার সবগুলো প্যাটিস ভেজে নেওয়া হয়ে গেছে। প্যাটিসগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। পুড়ে পড়া এই প্যাটিসগুলো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।